প্রতিদিন এক রকমের নাস্তা খেতে আমাদের কারোরই ভালো লাগে না। একদিন যদি একটু অন্য টাইপের নাস্তা হয় তাহলে তো বেশ ভালোই জমে। আজকে আমি বানিয়েছিলাম লইট্টা মাছের ফ্রাই। কিভাবে কি বানালাম আপনাদের সাথেও একটু শেয়ার করব। এই তো প্রথমে একটু নিয়েছি জিরা বাটা, এরপরে একটু আদা বাটা, এরপরে একটু রসুন বাটা, এরপর দিয়েছি পরিমাণ মতো লবণ এবং হাফ চা চামচ চিনি এবং এক চা চামচ মরিচের গুঁড়া। এগুলো দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এক ঘন্টা আগে এগুলো দিয়ে খুব ভালো করে মেখে ম্যারিনেট করে রেখে দিলে টেস্টটা একটু বেশি ভালো আসে। এখানে আমি এক টুকরো লেবুও ব্যবহার করেছি। লেবু দিয়ে ভালো করে মেখে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি আমি দশ মিনিট। তবে আপনি যদি এক দুই ঘন্টা আগে রাখেন তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। আমার হাতে সময় কম ছিল তাই আমি কম রেখেছি। এই তো এখন শুকনো উপকরণগুলো দিয়ে একটি ব্যাটার তৈরি করব, তো ওইটা বানিয়ে নিব। প্রথমে এখানে দিয়েছি কিছুটা আটা এবং অল্প একটু ভেষণও অ্যাড করেছি, সেটার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এই তো এরপর খুব ভালো করে মেখে নিয়েছি। এখানেও এক চা চামচ একটু চিনি দিয়েছি, লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে মেখে নেওয়া হয়ে গিয়েছে। আমার মাছটাও রেডি হয়ে গিয়েছে। এখন কড়াইতে তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর এই যে ব্যাটারে মাছগুলো চুবিয়ে চুবিয়ে খুব সুন্দর করে একটা লম্বা চপের মতো করে ভেজে নিব।
সেই
আমি লইট্টা মাছের লেজগুলো নিয়েছি। চাইলে আপনারা ছোট মাছ হলে মাথাটা ফেলে দিয়ে আস্তে আস্তে করেও ভেজে নিতে পারেন। আর যদি বেশি বড় হয়ে যায় মাছটা তাহলে এর হাফ নিয়ে এভাবে চপের আকারে ভেজে নেবেন। তবে এই লম্বা লম্বাটা দেখতে সুন্দর, খেতে আমার কাছে মাছটা একটু অন্যরকম লাগে, তাই আমি অন্যভাবেও বানিয়েছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এই তো একবার ভেজে নিয়েছি, এরপর আরও একবার ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম। প্রথমটা একটু ভালো হয়নি, পরেরটা কিন্তু বেশ ভালোই হয়েছিল। আর এটার স্বাদ কি বলবো, দেখতে যেমনটা লোভনীয় হয়েছে খেতেও ভীষণ মজা হয়েছিল। অবশ্যই একবার যদি কখনো না বানিয়ে খান বানিয়ে খাবেন। আর যে সকল আপু ভাইয়ারা খেয়েছেন তারা তো খেয়েছেনই,
যারা একবারও খাননি অবশ্যই একবার বানিয়ে খাবেন, দারুণ স্বাদ হয় এটা খেতে। বিকেলের নাস্তায় তো আমরা বিভিন্ন ধরনেরই নাস্তা খেয়ে থাকি, প্রতিদিনই প্রায় চা খাওয়া হয় বা চপ খাওয়া হয়, পেঁয়াজু পুরি এইসব ধরনের খাওয়া হয়। তো যদি একবার এভাবে এটা বানিয়ে খান তো মাঝে মাঝে এটা খাওয়া যাবে। এখন এই মাছের সিজনও আছে এবং খেতেও অনেক টেস্টি। হোটেলে গেলে প্রায় কিন্তু অনেকের খাওয়া হয়। এখন আমি একটু অন্যরকম বড়া টাইপের বানিয়ে নিব। মাছগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, আর সব যে গোলাটা বা ব্যাটার ছিল তার ভিতরে দিয়ে এই যে খুব সুন্দর করে গোল গোল পিঠার মতো করে ভেজে নিচ্ছি। এভাবেও কিন্তু অনেক মজার হয়। সব কিছু আমার ভাজা হয়ে গিয়েছে, দেখুন তো মাশাআল্লাহ কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ লোভনীয় ছিল। ওদিকে আমার আব্বাজান সে ভাগ করা শুরু করে দিয়েছে।
আজকে এতটুকুই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।